আমরা নন এমপিওর আমার মনে হয় সব থেকে বড় বৈষম্য শিকার বাংলাদেশের ভিতরে। আমি মনে করি আমাদের এখানে দেখা যাচ্ছে যে যে প্রতিষ্ঠানগুলো এখনও পর্যন্ত নন এমপিও বিশ থেকে পঁচিশ বছর অনেকে বিনা বেতনে রিটায়ার্ড হয়ে গেছেন এবং তাদের কষ্ট সহ্য করা যায়, অনেকে স্ট্রোক করে মারা গেছেন, অনেকে সংসার ভেঙে যাচ্ছে। এবং ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আমাদের এই যে বৈষম্যটা আছে আমাদের নন এমপিওদের ক্ষেত্রে, আমাদের স্বীকৃতিপ্রাপ্ত যত প্রতিষ্ঠান আছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমরা চাই যে আমাদের সমস্ত বৈষম্য দূর করে আমরা যেন এমপিওভুক্ত হয়ে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে দুবেলা দুমুঠো অন্ন যেন আমরা খেতে পারি। এটা আমার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার এবং শিক্ষা শিক্ষা উপদেষ্টা প্লাস শিক্ষা সচিব এবং যারা কর্মরত আছেন আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি।
বর্তমান যে সরকার, মানবতার যে সরকার, আমরা তার কাছে আবেদন করি আমরা যেন বৈষম্য শিকার, এই বৈষম্য থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান এমপিওভুক্ত, একযোগে এমপিওভুক্তর জন্য আমরা আবেদন করতেছি।
দেশবাসী যারা আছেন বিবেকবান মানুষ, তাদের সকলে বিবেকে নাড়া দিতে চায়। শিক্ষক জাতির মেরুদণ্ড, সে শিক্ষা ব্রত নিয়ে আমরা সামনে এগিয়ে এসেছিলাম এবং আমাদের যে মেধা, মননশীলতা, যোগ্যতা আছে, সেই যোগ্যতা ব্যবহার করে কিন্তু আমরা জাতিকে সেবা দিয়ে যাচ্ছি।
আচ্ছা।
এই জাতি গঠনের জন্য বলা হয় যে education is the backbone of nation. আমরা তো সত্যিই যদি শিক্ষাকে কেন্দ্র করে জাতিকে গড়ে তুলতে চাই, আজ সারা বাংলাদেশের শিক্ষার বর্তমান যে হাল চাল অবস্থা, সেখানে আমরা যে শিক্ষকরা আছি, বিশেষ করে আজকে আমরা যে দাবি নিয়ে আসছি, এই যে বৈষম্য বিরোধী নন এমপিও শিক্ষক, আমরা সবচেয়ে কষ্টের মধ্যে আছি। একজন রিক্সা চালক, তিনি যদি সারাদিন রিক্সা চালান, তিনি এখন পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করেন, কিন্তু বাস্তবিক অর্থে আমাদের এমন একটা অবস্থা, মাসিক আমাদের কোনো বেতন কিন্তু প্রতিষ্ঠান থেকে আমরা পাই না। তাহলে আমাদের সংসার কীভাবে চলে? আমাদের যদি কেউ দাওয়াত দেয়, আমরা সে দাওয়াত দিয়ে যাই না, লজ্জা লাগে। কারণ আমি যে আমার পরিচয় দেবো, তখন পাশের লোকজন বলবে যে আপনি তো শিক্ষক, সাথে এটুকু বল আপনি নন এমপিও শিক্ষক। সোনার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ, বাংলাদেশ হবে সবার জন্য একটি সমৃদ্ধ বাংলাদেশ। সে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমরা যারা নন এমপিও আছি, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এত বেহাল, এত অবহেলিত কোনো সমাজই নাই।
প্রাপ্ত প্রতিষ্ঠান সকলই বেতন পাওয়ার উপযুক্ত। যেদিন থেকে স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে সেই দিন থেকে যদি বেতন না পায় তাহলে তারা সে বৈষম্যের শিকার হয়ে এখানে উপস্থিত হয়েছে। আমি মনে করি এই বৈষম্য দূর করে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল বর্তমান সরকার, এই সরকার নন এমপিওভুক্ত যত শিক্ষা প্রতিষ্ঠান আছে স্বীকৃতিপ্রাপ্ত এবং চালু আছে তাদের বেতনভুক্ত চালু করে বৈষম্য দূর করে সাম্যতা আনয়ন করবেন।